আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আজকে আমরা জানবো কি কারণে গাড়ি রানিং অবস্থায় বন্ধ হয়ে যায়, এই বিষয় নিয়ে আমরা 5টা তথ্য দিব, যে তথ্যগুলি আপনি জানলে অবশ্যই এর সমস্যার সমাধান ইনশাল্লাহ করতে পারবেন। আর হ্যাঁ, গাড়ি রাস্তায় বন্ধ হয়ে যাওয়া এটা শুধু বিরক্তকর না, বিপজ্জনকও বটে। তো এমন কিছু 5টা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। অবশ্যই 5 নাম্বারটা শুনে তারপরে ভিডিওটা শেষ করবেন, কারণ লাস্টেরটা ধামাকাদার হবে ইনশাআল্লাহ। তো চলুন, সর্বপ্রথম আপনি 1 নাম্বারে চেক করবেন ফিউজ। ফিউজে অনেক সময় ময়লা অথবা জং এসে 4-5টা ফিউজের কালো হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কালেকশনটা বরাবর দিতে পারে না। একটা ফিউজ আপনার পুরো গাড়িটার ওয়ারিং সিস্টেমটা চেঞ্জ করে ফেলতে পারে। তো পুরো ওয়ারিং সিস্টেম সেট আপটার মেন হচ্ছে ফিউজ। ফিউজ যদি বরাবর আপনার কালেকশন বা কারেন্ট সাপ্লাই দিতে না পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার গাড়িটা বারবার স্টার্ট বন্ধ হয়ে যাবে, অথবা কিছুক্ষণ পর আপনি আপনি আবার গাড়িটা স্টার্ট হয়ে যাবে। যখন গাড়িটা বন্ধ হয়ে যায় আবার আপনি সেলফ কিছুক্ষণ পরে সেলফ মারবেন, দেখবেন গাড়িটা স্টার্ট হয়ে গেছে। তো এটার প্রধান 1 নম্বর কারণ হতে পারে ফিউজ। দুই নম্বরে আপনি রাখতে পারেন ব্যাটারি অথবা ব্যাটারির তার। অনেক সময় ব্যাটারির মেন তারগুলি লুজ হয়ে যায়, অথবা ব্যাটারি থেকে যে আর্থিংটা বডিতে গেল সেখানে মরিচা এসে জং ধরে সেই কানেকশনটা বরাবর পড়তে পারে না, যার কারণে ব্যাটারি আর্থিং অনেক সময় গরম হয়ে গেলে ওই জায়গাটা সুন্দরভাবে আপনার কানেকশনটা দিতে পারে না। ঠান্ডা অবস্থায় ওকে থাকে, অনেক সময় আবার ঠান্ডা অবস্থায়ও ডিস্টার্ব করে, গরম অবস্থায় ডিস্টার্ব করে না। এই ধরনের অনেক সময় আপনার ফেস করতে হয়। এইগুলির প্রধান কারণ কিন্তু ব্যাটারি অথবা ব্যাটারি থেকে যে মেন তার গেছে বা আর্থিনের তার বডিতে লাগানো হয়েছে, সেই কালেকশনগুলি কিন্তু আপনাকে চেক করতে হবে। এটা কিন্তু ছোট সমস্যা, কিন্তু এটার জন্য হতে পারে বিশাল এক মস্ত বড় বিপদ এবং আপনাকে ভোগাতে পারে। এই সমস্যাটা কোথায় এটা খুঁজতে খুঁজতে অনেক সময় পাওয়া যায় না। তো ব্যাটারির তার এবং আর্থিনের তারটা সুন্দরভাবে আপনি কালেকশনটা চেক করে নেবেন এবং দেখে নেবেন ঠিক আছে কিনা। এই সমস্যাটার 3 নাম্বার প্রবলেমটা হচ্ছে ক্যারান পজিশন সেন্সার। ক্যারান পজিশন সেন্সারের কি হয়, অনেক সময় আপনার ক্যারান সেন্সারটা আপনার খারাপ হয়ে যেতে পারে, অনেক সময় তারগুলি ইঞ্জিনের গরমে খারাপ হয়ে যেতে পারে, অথবা কালেকশনগুলি লুজ হয়ে যেতে পারে, অথবা মরিচা এসে জং ধরতে পারে, অথবা কখনো আপনি গাড়ি ধোয়ালে পানিটা যেয়ে সেখানে আস্তে আস্তে জং তৈরি করতে পারে। এইসব কারণে কালেকশনটা কিন্তু বরাবর দিতে পারে না। সেক্ষেত্রেও কিন্তু মাঝে মধ্যে রাস্তায় গাড়িটা বন্ধ হয়ে যাবে, কালেকশন দিতে পারবে না, গাড়ির প্রেশার পাওয়ার বরাবর হবে না। এই সমস্ত কিন্তু আপনার ওই ক্যারান সেন্সার কারণেই এমনটা হয়ে থাকে। তো অবশ্যই এই ধরনের সমস্যাগুলি যদি কখনো ফেস করতে হয় তাহলে ওই ক্যারান পজিশন সেন্সারটা অবশ্যই আপনি সুন্দরভাবে নিখুঁতভাবে পরীক্ষা করে দেখবেন। নাম্বার ফোরে আপনি রাখতে পারেন ইঞ্জিন ইসিওর যে মেন সফটওয়্যারটা, এটা অনেক সময় ফেল করে। আবার টোটাল বডি রেস যদি কমে যায় সেখানেও আপনার ইঞ্জিনটা বন্ধ হয়ে যাবে। যদি আপনার ইগনিশন কয়েল অথবা ফ্ল্যাগ এই ধরনের কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে গাড়িটা বন্ধ হয়ে যেতে পারে। তো সব কিছু মিলিয়ে প্রবলেমগুলি আসলে অবশ্যই আপনার ইঞ্জিন চেক দেখা দিবে। ইঞ্জিন চেক যদি আসে তখন আপনি করতে হবে স্ক্যানারের সাহায্য নিতে হবে। স্ক্যানারের সাহায্য নিয়ে আপনার প্রবলেমগুলি সলভ করতে হবে। এবার কথা বলবো নাম্বার 5। 5 নাম্বারে যে প্রবলেমটা, আসলে এইটা আশ্চর্যজনক ব্যাপার যেটা আমার সাথে ঘটছে এবং কিছুক্ষণ আগে এই ব্যাপারটা আমি সলভ করছি, সেটা হচ্ছে ফুয়েল পাম্প। ফুয়েল পাম্প এবং ফুয়েল ফিল্টার। এই তেলের যে পেট্রোলের যে লাইনটা আছে, এই লাইনে যদি কখনো কোনো ধরনের সমস্যা হয় তাহলে কিন্তু গাড়িটা এমন ডিস্টার্ব করবে। ফুয়েল পাম্পের বা ফুয়েল ফিল্টার, এটা আপনার এই তেলের যাবতীয় লাইনটার ভিতরে থাকে কি fuel pump, fuel filter, injector. তো এই প্রবলেমটা আপনার আসতে পারে, যে কোনো একটা প্রবলেম হলে পরে কিন্তু এই ধরনের সমস্যা দিতে পারে। ফুয়েল পাম্প ফেল করতে পারে, ফুয়েল ফিল্টার জাম, কাঁচরা এসে জাম হয়ে যেতে পারে, ইনজেক্টর আপনার ফুয়েলের যে কাঁচরাগুলি ঢুকে ছিদ্রগুলি বন্ধ হয়ে যেতে পারে। এই প্রবলেমগুলির কারণেও কিন্তু গাড়িটা আপনার বন্ধ হয়ে যেতে পারে। তো এটা অবশ্যই মাথায় রাখবেন। আর এই ধরনের সমস্যাগুলি আসলে আসলে এই প্রবলেমগুলি ফেস করাটা খুবই টাফ। তো যদিও টাফ, মাথা ঠান্ডা রেখে এই কাজগুলি অবশ্যই করবেন, দেখবেন আশ্চর্যজনকভাবে আপনার গাড়িটা 100% ঠিক হয়ে যাবে। তো রানিং অবস্থায় রাস্তায় যদি গাড়ি বন্ধ হয়ে যায় অথবা মাঝে মধ্যে এই ধরনের ডিস্টার্ব ফিল করেন, তাহলে আমার পরামর্শ এই পাঁচটা আপনি চেক করার পরে নেক্সট আমার পরামর্শ হচ্ছে আপনি এয়ার যে লাইনগুলি আছে, হাওয়ার যে কালেকশনগুলি আছে সেগুলি চেক করবেন। ম্যাপ সেন্সার যে লাইনটা আছে, কালেকশনটা আছে, হাওয়ার পাইপ, একটু একটু করে এই বিষয়টা আপনি সুন্দরভাবে চেক করে দেখতে পারেন। টোটাল বডির রেস কমে গেলে এমন হয়, হাওয়ার কোনো পাইপ ছুটে গেলে অথবা ফেটে গেলে অথবা কেটে গেলে এই ধরনের সমস্যা দিতে পারে। তো এটা আমার পরামর্শ, আমি নিজে থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম। অবশ্যই আপনারা এই বিষয়গুলি মাথায় রাখলে আশা করি আপনার যে প্রবলেমটা, সেই প্রবলেমটা 100% সলভ হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে, যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। আর হ্যাঁ, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, হতে পারে আমার এই বার্তা সকলের বা আপনি যদি সকলের কাছে পৌঁছে দিন তাহলে হতে পারে তার কোনো হেল্প। তো অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তীতে কোন ভিডিও দেখতে চান, কোন বিষয় নিয়ে জানতে চান, অবশ্যই এই ব্যাপারটা কমেন্টে জানিয়ে দিবেন। পরবর্তীতে হতে পারে আপনার কমেন্টের উপরেই ভিত্তি করে নতুন কোনো ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।